Dream holiday park. এখানে দেখতে পাচ্ছেন আছে গরু, এই দেখেন আছে একটা শিশু এখানে ঘুরে উড়াচ্ছে। এটাই গোসল করতেছে, হ্যাঁ এটাই গোসল করতেছে।
গোসল করার জন্য ঝাঁপ দিতেছে।
আর এই দেখেন এখানে একটা মহিলা সম্ভবত হাত মাজতেছে, একটা শিশু আছে এখানে গোসল করার জন্য।
এরকম করে করে ঘুরাই না, ব্লক করার আগে এমনি করে ঘুরাই না।
এই দেখেন একটা, ধন্যবাদ ভাই। এখানে একটা ছোট্ট জায়গার মধ্যে আদর্শ গ্রামকে ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনজন মহিলা রান্না করতেছে, এখানে একজন মহিলা ও একজন পুরুষ পানি দিচ্ছে।
পাশে হরিণ আছে, দেখলেন
এই দেখেন এখানে আদর্শ গ্রাম লেখা আছে। আর এই দেখেন একটা পানি, এখানে আছে খেজুর গাছ।
মাটি আছে, খেজুর গাছ আছে।
আপনি গ্রামের যে দৃশ্যটা দেখতে হয় আপনি সেটা আপনি দেখবেন। দেখেন আইসক্রিম খাচ্ছে এখানে, এখানে আবার বড়শি দিয়ে মাছ মারতেছে। এই দেখেন এখানে দেখেন একটা মজার বিষয় দেখেন এখানে। না না 05 এক। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু ডাইনোসর, মানুষের তৈরি ডাইনোসর আছে এখানে। এই দেখেন এখানে পানি খাচ্ছে ডাইনোসর, এদিকে আছে জেব্রা।